বিশ্ব মৎস্য দিবসের এই পূর্ণ মুহূর্তে আমরা সকল সম্মানীয় অতিথিদেরকে এই শুভেচ্ছা স্বরূপ দিয়ে বরণ করে নিচ্ছি। একটা জোরে করতালি আবারও সকলের কাছ থেকে দিয়ে বরণ করে নিলাম। এবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বিশ্ব মৎস্য দিবসের শুভ সূচনা করব। আমরা মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য বিনম্রভাবে অনুরোধ করছি। বিনম্রভাবে অনুরোধ করব এজিএম নাবার্ড মহোদয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। অনুষ্ঠানে সিম্বলাইজড করা হচ্ছে একটা।
আজকে আন্তর্জাতিক ফিশারি ডে। আমি প্রথমেই আমাদের রাজ্যের সমস্ত ফিশ ফার্মার যারা আছেন, মৎস্যজীবী বা মৎস্য চাষি যারা আছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনটি সেই সমস্ত মৎস্যজীবীদের স্মরণ করার দিন, যাদের কঠোর পরিশ্রম এবং প্রতিনিয়ত তাদের পরিশ্রমের ফলে আমরা আমাদের রাজ্যের যারা আমরা মৎস্য আহারকারী যারা আছি বা আমরা যারা সাধারণ নাগরিক আছি, যারা আমরা মাছের যোগান পাচ্ছি, এবং মাছ আমাদের রাজ্যের প্রধান খাদ্য, যেখানে প্রায় প্রায় নাইনটি এইট পার্সেন্ট লোক মাছ খায়। তো স্বাভাবিক কারণে আমাদের রাজ্যে মাছের ডিমান্ড অনেক বেশি। তো আমরা চাইছি, আমাদের ফিশারি ডিপার্টমেন্ট প্রতিনিয়ত চেষ্টা করছে যাতে আমাদের রাজ্যকে মাছ চাষে স্বয়ংসম্পূর্ণ করা যেতে পারে বা আমরা করতে পারি, তার জন্য আমাদের ডিপার্টমেন্টের প্রয়াস চলছে।